আমি কষ্ট করলাম, মাসুম বাচ্চার দিকে তাকাও, এদিকে আমার আল্লাহ রহমতের জোশ উঠেছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ রহম রাব্বুল আলামিন জান্নাতি খাবার পাঠাইলো, এদিকে ফেরেশতারা জান্নাতি খঞ্চা দিয়া খানা বানাইছে। মহান আল্লাহ তার জন্য জান্নাতি এক বছরের হালাল খাবার আমার আল্লাহ ব্যবস্থা করে দিয়াছে। ফেরেশতারা এসেছে, হাবিব আজমির স্ত্রী, আমার মহান আল্লাহ তোমার স্বামীর জন্য খাবার পাঠাচ্ছে, আপনারা কে গো, কি পরিচয়? বলে না, যে মালিকের গোলামি করে, মালিক অনেক বড়, ওই মালিকই খাবার পাঠাচ্ছে, এগুলো নিয়ে যাও। ঘরের মধ্যে নিয়ে দিকে সুঘ্রাণ মুখরিত হয়ে গেছে, এমন খাবার জীবনে কোনোদিন খাই নাই। হাবিব আজমি পাহাড়ে আল্লাহর দরবারে কাঁদে, সেজদায় পড়ে কান্দে, প্রভু গো, আমি গুনাহগার, আল্লাহ আপনি গাফফার, আমারে মাফ করে দেন। প্রভু, খালি হাতে কেমনে যাব? বালি করে কিছু রুমাল দিয়া বালি নিয়ে গেল, বাড়ির দিকে রওনা। বিবিরে সান্ত্বনা দিব, ছেলে মেয়েরে সান্ত্বনা দিব, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, তোমাদের জন্য কিছু আটা ময়দা নিয়ে এসেছি, সান্ত্বনা দিব। আল্লাহ বলে, না না, বালি রে, আমার অলির জন্য তুমি এখন বালি নয়, আটা পরিণত হয়ে যাও। এই জন্য রসুল বলছে, আল্লাহওয়ালারা যারা আল্লাহর জন্য হয়ে যায়, রসুল বলছে দুনিয়া সব তাদের জন্য, সব কিছু গোলাম হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি বাড়িতে যা, উনি তো জানে এই রুমালের ভিতরে যে গাট্টির ভিতরে বালু, এই বালি এখন বিবিরে কেমনে বলবো, ঘরে কোনার মধ্যে রেখে দিচ্ছি। বিবি তাকাই দেখে এই সাদা সাদা যে আটা দেখা যা, ময়দা দেখা যা, এগুলো নিল, ওইগুলো নিয়ে রাখলো। আল্লাহু আকবার। এদিকে গিয়া দেখে ঘরের মধ্যে সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে, এই খাবারের সুঘ্রাণে। সুবহানাল্লাহ কন। এবার ডাক দে, উনি কেরামতি জানে না, আমার আল্লাহ যেদিক দিয়ে খাবার পাঠাইছে। আল্লাহু আকবার। বিবি ডাক দে, রে স্বামী, যে মহান আল্লাহর গোলামি করেছেন, ওই মহান আল্লাহ আপনার জন্য জান্নাতি খাবার পাঠাচ্ছে। কোথায়? এই দেখেন খঞ্চা। সুবহানাল্লাহ কন। আল্লাহ স্বর্ণ মুদ্রা দিল, এক বছর পরিমাণ খাবার আল্লাহ ব্যবস্থা করে দিল। আল্লাহর ওলি সেজদায় পড়ে গেল, প্রভু গো, আমি এতদিন সুদ করছিলাম, আল্লাহ, আমার নাম শুনলে লোকেরা, ছোট ছোট মাসুম বাচ্চারা আমাকে ঘৃণা করে।
মাবুদ, আমি এত নিষ্ঠুর ছিলাম, আজকে দিয়ে আপনি আমার প্রতি এত দয়া করলেন। এ দরিচুর বাবারা, এ আমার মা বোনেরা, শয়তান আপনি আমার ধোঁকা দিব। এতদিন নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, পর্দা করো নাই, আমল করো নাই, এখন কি আল্লাহ মাফ করবে? আল্লাহ মাফ করবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা 24 ঘন্টা খোলা। আমার আল্লাহ কাছে মাফ চাবেন, আল্লাহ কাছে ক্ষমা চাবেন, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। শর্ত হইল আল্লাহ কাছে তওবা করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলে কান্না শুরু করে দিয়েছে, প্রভু অন্যায় করেছি, অপরাধ অবিচার করেছি, আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দিয়েছো। প্রভু গো, আগে যদি তোমার এন ডাকতাম আরো সফল কাম হইতাম। আল্লাহ আমাকে তুমি এমন ভাবে কবুল করেছো। এই জন্য দরিদ্র বাবারা, ভাইয়েরা, কুমিল্লার মা বোনেরা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে সময় আছে, মৃত্যুর আসার আগে আগে আমরা তওবা করব, ঠিক না বেঠিক? আমার আল্লাহ তওবার জন্য ডাকে। ও বান্দা বান্দির দল, যারা জীবনে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, পর্দা করো নাই, আমল করো নাই, স্বামীর সঙ্গে বিয়াদবি করেছ, আজকে দিয়ে তওবা করো। প্রভু গো, আর অন্যায় করব না, আমি আর পাপ করব না, আল্লাহ আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কত মায়ার শব্দ দিয়ে আল্লাহ বান্দা বান্দির ডাকে।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহ রাব্বুল বলেন, হাবিব, হ্যাঁ আমার বন্ধু, আপনি আমার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ বলে, ইয়া ইবাদি, হে বান্দা বান্দি। আল্লাহ কত সুন্দর শব্দ দিয়ে আল্লাহ হে আমার বান্দা বান্দি বলে আল্লাহ ডাকতে থাকে। আল্লাহ কত সুন্দর কথা দিয়ে আল্লাহ আহ্বান করে, বান্দা বান্দি রে, যারা নিজের প্রতি জুলুম করেছো, অবিচার করেছো, অন্যায় করেছো, ও বান্দা বান্দি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, রে বান্দা বান্দি, ও নারী পুরুষ, আল্লাহর রহমত দেখে নৈরাশ হয় না, হয় না, ঠিক না বেঠিক? এই কথাটা কে বলছে? আর কে? আল্লাহ বলছে, লা তাকনাতু মির ও বান্দা বান্দি, জীবনে বহুত গুনাহ করেছো, অন্যায় অবিচার করেছো, বান্দা শুধু আমি আল্লাহরে রহমান বলে ডাক দো, গাফফার বলে ডাক দো, বান্দা রে, আমি আল্লাহ তোরে মাফ করব, তুই শুধু ক্ষমা চাই, মাফ চাই, ঠিক না বেঠিক?
إن الله يغفر الذنوب جميعا।
নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব।
إنه هو الغفور الرحيم।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ক্ষমাশীল দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন যে মাফ করবে, ক্ষমার শব্দ ব্যবহার করেছে। আল্লাহ যে দয়া করবে, দয়ার শব্দ আল্লাহ ব্যবহার করছে, ঠিক না বেঠিক? তাহলে ক্ষমা চাইবো কার কাছে? আর জোরে কার কাছে? রে বান্দা বান্দি, আমি মহান আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমি আল্লাহ মাফ করব, ক্ষমা করব। বান্দারে, চাওয়ার মতন চাইতে হইব, ঠিক না বেঠিক? এই জন্য এক হিন্দু লোক, তার ছেলে মেয়ে, একটা মাত্র বাচ্চা, কোনো ছেলে নাই, একটা মাত্র বাচ্চা। এই বাচ্চাটা অসুস্থ, অনেকক্ষণ হার কবিরাজ দেখাইলো, মূর্তির খাওয়ন দিল। মূর্তির কাছে গিয়ে বলতেছে, চোখের পানি ফেলে দে, আমার একটা লোক যখন বিপদে পড়ে কত ডাক্তার খনহার কবিরাজ যে যেমনে কইমনি যায়, ঠিক না? তো সে শুনছে যে মুসলমানের আল্লাহর কাছে গেলে আল্লাহর পাক সব মনের আশা পূরণ করে। তো শুনছে শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে ডাকতে থাকে, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন সাইলিন। এই হিন্দু লোকটা চিন্তা করলো, জীবনে বহুত খনহার কবিরাজ, আমি ঠাকুরের কাছে গেলাম, কাজ হইছে না, যাক মুসলমানের খোদা কোথায়? মসজিদে। সে চিন্তা করলো, মুসলমানরা দেখলাম এখানে হাত পাও ধোয়া যা, হাত পাও ধোয়া সুন্দর কইরা সে মসজিদে ঢুকিয়া কান্না করতেছে। আর মানুষ বিপদে পড়লে বাস্তবে কান্না আসে, ঠিক না? লোকটা গিয়ে কান্দে, প্রভু, অন্যায় করেছি, অপরাধ করেছি, হ্যাঁ প্রভু, মূর্তির কাছে গেলাম, খন্নার কাছে গেলাম, সন্ন্যাসীর কাছে গেলাম, ঠাকুরের কাছে গেলাম, কবিরাজের কাছে গেলাম, ব্যর্থ হয়ে গেছে গো। আল্লাহ, তুমি তো রহমান গাফফার, তুমি নাকি সর্বশক্তিমান। আল্লাহ, তুমি যদি মুসলমানের খোদা হয়ে থাকো, সত্যিকারের খোদা হয়ে থাকো, প্রভু গো, আমার মেয়ের পেটে ব্যথা ভালো করে দাও। যদি ভালো না করতে পারো, বুঝলাম মুসলমানের খোদা পারলো না। মহান আল্লাহর রহমতের জোশ বেড়ে উঠেছে। আল্লাহু আকবার কন। ওই লোকটা এই মুহূর্তে ফজর নামাজের আগে আগে তাহাজ্জুদের সময় দোয়া করে, যেই সময় আমার আল্লাহ দুনিয়ার প্রথম আসমানে ডাকতে থাকে, ও বিপদগ্রস্তওয়ালা, ও মুসিবতওয়ালারা, ঋণগ্রস্তওয়ালারা, বান্দারে, বিপদে পড়েছো, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহর কাছে মাফ চা। রে বান্দা, দুনিয়ার মানুষ দিতে দেরি করবে, আমি আল্লাহ বাদশার বাদশা, আমি আল্লাহ বিলম্ব করব না। লোকটা কান্দি কান্দি গিয়া দেখে মেয়েটা দরজার সামনে দাঁড়াম। আব্বু, কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন? কোনো ট্যাবলেট লাগে নাই, ও আব্বু ইঞ্জেকশন লাগে নাই, কোনো কিছু লাগে নাই, আমার পেটে ব্যথা ভালো হয়ে গেছে। এই মুহূর্তে ডাক দি, মা গো, এতদিন খোদা চিনলাম না, এতদিন মাবুদ চিনলাম না, মা, ওই মুসলমানের খোদার কাছে গিয়েছিলাম। আল্লাহু আকবার কান। ও মা, যে খোদা আহকামুল হাকিমিন সর্বশক্তিমান, সত্যিকারের খোদার কাছে গিয়েছিলাম। মাগো, এতদিন খোদা চিনলাম না, এতদিন মাবুদ চিনলাম না, ও মা, আর বিলম্ব করব না, সকলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই লোকটা বুঝতে পারলো যে আল্লাহর যে সর্বশক্তিমান, আমার আল্লাহ যে সব কিছু করতে পারে, ঠিক না?
ঠিক না?
পাকিস্তানের এক মহিলার ক্যান্সার রোগ হয়ে গেছে। আর ক্যান্সার রোগ এটা এমন একটা রোগ, যত বড় চিকিৎসা করেন সান্ত্বনামূলক চিকিৎসা হয়, পুরাপুরি ভালো হয় না।
ক্যান্সার রোগ, এটা এমন একটা রোগ, চিকিৎসা পুরোপুরি ভালো হয়।
মহিলা কাঁদতে কাঁদতে পীর সাহেব হুজুর কাছে বলল, হুজুর, আল্লাহ যেন দুশ্মনের এই রোগ না দেয়।
দুশ্মন এই রোগ না দেয়, চিন্তা করুন কেমন রোগ।
চিন্তা করেন কেমন রোগ। এবার হুজুরে চিন্তা করলো, মহিলা একটা আমল দিই, হ্যাঁ মহিলা, আল্লাহর নামের ওজিফা দিই, ইয়া বাদি আল আজাইবু বিল খায়র, ইয়া বাদি, হে মহিলা, তুমি আল্লাহর নামের ওজিফা 1.25 লক্ষ বার, কত লক্ষ বার?
হুজুর চিন্তা করলো, হ্যাঁ মহিলা, আল্লাহর নামে হ্যাঁ মহিলা, তুমি আল্লাহর নামে ওজিফা 1.25 লক্ষ বার, 1.25 লক্ষ বার
1.25 লক্ষ বার আদায় করতে পারবে? মহিলা চিন্তা করলো, জীবনে বহুত কষ্ট করলাম, চিকিৎসা করলাম, হন্নার ডাক্তার দেখাইলাম, টাকা তো গেছই, পীর সাহেব হুজুরের আল্লাহর নামের যে ওজিফা দিছে আমি আদায় করে আনলি।
মহিলা চিন্তা করলো, জীবনে বহুত কষ্ট চিকিৎসা করলাম, টাকা তো গেছই, আল্লাহর নামের যে ওজিফা দিছে আমি আদায় করি,
মহিলা আদায় করতে করতে 1.25 লক্ষ বার হয়ে গেছে।
1.25 লক্ষ বার হয়ে গেছে।
এই ফরা ফাইনা ফইরা ফাইনা যখন খাইছে, মহান আল্লাহ পাক যে ডাক্তার ব্যর্থ হয়ে গেছে, খনহার ব্যর্থ হয়ে গেছে, কবিরাজ ব্যর্থ হয়ে গেছে, আল্লাহর নামের একজনের কারণে আমার আল্লাহ 1.25 লক্ষ বারের নামের উসিলা করে ওই মহিলার ক্যান্সার রোগ থেকে আল্লাহ শেফা দান করছে।
এই ফরা মহান আল্লাহ পাক ডাক্তার হনহার
সুবহানাল্লাহ। কান আল্লাহ পারিনি, আর একজন পারিনি।
পারেনি।
তাহলে বাবারা ভাইয়েরা, আমরা চাইবো কার কাছে?
তাহলে বাবারা ভাইয়েরা, আমরা চাইবো
জোরে কোনা কার কাছে?
কার কাছে
কান্না করবেন, মনটা বলে কান্না করবেন। মানুষ বিপদে পড়লে আসলে কান্না আসে, আসে কি আসে না?
আসে কি আসে না টেস্ট করে দেখতে পারেন।
টেস্ট করে দেখতে পারেন। আমার মেজো মেয়েটা অসুস্থ, ডাক্তার দেখাইলাম, ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তার সব ব্যর্থ হয়ে গেছে, বলল টাকা নিতে হবে।
আমার মেজো মেয়েটা ডাক্তার দেখাইলাম, ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তার সব ব্যর্থ হয়ে গেছে, টাকা নিতে হবে।
আমি বললাম প্রভু গো, চিকিৎসা করা সুন্নত, চিকিৎসা করা কি সুন্নত আদায় করছি, উসিলা আদায় করছি আল্লাহ, এখন এক খতম কুরআন আদায় করলাম, আল্লাহ রাস্তায় কিছু দান করলাম।
আমি বললাম, প্রভু গো, চিকিৎসা করা চিকিৎসা করা কি সুন্নত উসিলা আদায় করছি আল্লাহ, এখন এক খতম কোরআন আদায় করলাম, আল্লাহ রাস্তায় কিছু দান করলাম।
বললাম প্রভু গো, আমার ভুল আছে, আপনার কোরআনের কিন্তু ভুল নাই, ভুল নাই, ঠিক না বে ঠিক?
বললাম, প্রভু গো, আমার ভুল আছে, আপনার কোরআনের ঠিক না?
প্রভু ওই কোরআনের উসিলা করে আমার মেয়েটাকে সেবা দান করো, আল্লাহ অনুগ্রহ করে দেন।
প্রভু আল্লাহ অনুগ্রহ করে দেন।
কিছুদিন পরে তাকাই দেখি আমার মহান আল্লাহ এই আমলের উসিলা করে আমার আল্লাহ আমার মেয়েটাকে আল্লাহ সুস্থ করে দিয়াছে।
পরে মহান আল্লাহ এই আমলের
আল্লাহ পারিনি বাবারা ভাইয়েরা, তো বিপদ আপদ পড়লে মনটা দিয়া চোখের পানি ফেলে দিয়া কান্না দেখেন, আরে কান্না করে দেখেন।
আল্লাহ পারিনি। বাবারা ভাইয়েরা, বললে মনটা
আমার বাবারা ভাইয়েরা, আমি আপনাদেরকে মনে প্রাণে বলতেছি, বিপদে পড়লে আপনার হারাম কাজে লিপ্ত হইবেন না।
কান্না করে দেখেন। আমার বাবারা ভাইয়েরা, আপনাদের মনে প্রাণে বিপদে পড়লে হারাম কাজে লিপ্ত হবেন না।
সমাজে অনেক কিন্তু লোক আছে, আমরা বিপদে পড়লে সুদির মধ্যে যাই, আসিনি?
সমাজে অনেক কিন্তু লোক আছে, আমরা বিপদে পড়লে সুদের মধ্যে যায়, আসেনি?
অনেকে সুদির ঋণে যায়, সাবধান, হারাম কাজে যাইবেন না।
অনেকে সুদের ঋণে সাবধান, হারাম কাজে যাইবেন না।
হারামে আরাম নাই, হারাম দিয়া যে রহমত আসে না।
হারামে আরাম নাই, হারাম দিয়া যে রহমত আসে না।
এক এলাকায় এক যুবক প্রথম সে একটা গাড়ি কিনছে, দেখা যায় কিছু টাকা পয়সা ভালোই আসতেছে, পরে সুদি টাকাই না আবার করছে ফুকুর দিছে।
এক এলাকায় এক যুবক প্রথম সে একটা গাড়ি কিনছে, টাকা পয়সা ভালোই টাকাই না, আবার করছে পুকুর দিছে।
ওই দেখেন হারামের যে কি একটা রিয়েকশন।
হারামের যে কি একটা রিয়েকশন,
এখন সুদির মধ্যে যে জড়ে গেছে, আল্লাহ তো রহমত আসে না।
যে জড়ে গেছে, আল্লাহ তো রহমত আসে না।
গুনাহ এমন একটা জিনিস, আপনি মনে মনে ভাবতে পারেন একটু গুনাহ করলে কি হইব, একদিন সুদ খেলে একবার সুদ খেলে কি হইব?
গুনাহ এমন একটা জিনিস, আপনি মনে মনে ভাবতে গুনাহ করলে কি হবে, একদিন সুদ খেলে একবার সুদ খেলে উদাহরণ দিলে সহজে বুঝবেন।
একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আচ্ছা, একটা মেসের কাঠি দিয়া যদি আমি গুদামের মধ্যে, ফাটের গুদামের মধ্যে আগুন লাগাই, 10টা কাঠি লাগবে না একটি যথেষ্ট?
আচ্ছা, একটা মেসের কাছে আমি গুদামের মধ্যে, পাটের গুদামের মধ্যে আগুন লাগাই, লাগবে না, একটি যথেষ্ট,
একটি যথেষ্ট। ঠিক তদ্রূপ দরিচোরের মা বোনের বাবারা ভাইয়েরা, একটা কাঠি যদি যথেষ্ট হয়ে যায়, ঠিক আপনি আমি যদি একবার সুদ খেয়ে লাই বা যে কোনো একটা গুনার কাজ করে লেছেন, একটা গুনাই আপনি আমার জাহান্নামের যথেষ্ট।
ঠিক তো। বাবারা ভাইয়েরা, একটা কাঠি হয়ে যায়, ঠিক আপনি আমি যদি একবার সুদ খেয়ে বা যে কোনো একটা গুনার কাজ করে ফেলেছেন,
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
আমলটারে বরবাদ করে লা এই গুনার কাজে জীবনে কোনোদিন গুনার কাজ করবেন না, অশ্লীল কাজে জড়িত হওয়া যাবে না।
বরবাদ করে গুনার কাজে গুনার কাজ করবেন না, হওয়া যাবে না।
অভাবে পড়ছেন, আল্লাহ কাছে চান।
অভাবে পড়ছে আল্লাহ কাছে ছেলে মেয়ে হয় না, আল্লাহ কাছে চান।
ছেলে মেয়ে হই না, আল্লাহ কাছে চান। টাকার অভাব, আল্লাহ কাছে চান।
টাকার অভাব, আল্লাহ কাছে চান।
আল্লাহ পাক আরেক আল্লাহ বলেন, فقلت استغفروا ربكم إنه كان غفارا.
আল্লাহ পাক আরেক আল্লাহ।
يرسل السماء عليكم مدرارا. আল্লাহ রাব্বুল বলেন, বান্দারা বিপদে পড়ছো, মুসিবতে পড়ছো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কার কাছে?
কার কাছে?
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা।
তোমরা বৃষ্টি চাও, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ বৃষ্টি দিব।
আমি আল্লাহ
বৃষ্টি দেওয়ার মালিক কে?
বৃষ্টি দেওয়ার মালিক কে?
জোরে না কে? আল্লাহ। ছেলে মেয়ে হই না, অনেক কিন্তু ছেলে মেয়ে হই না হই না, কত কিছু কত দৌড়াদৌড়ি করে, অনেক বাটফার খনহার কবিরাজের কাছে গিয়া ধোকা খা, লক্ষ লক্ষ টাকা খরচ করে।
আল্লাহ। ছেলে মেয়ে অনেক কিন্তু ছেলে মেয়ে হই না, কত দৌড়াদৌড়ি করে, অনেক বাটপার কন্যার লক্ষ লক্ষ টাকা খরচ করে, স্বামীও তার হুমকি দেয়, ছেলে মেয়ে না হলে আরেকটা বিয়া করলাম।
স্বামীও তার হুমকি দে, তোর ঘরে ছেলে মেয়ে না হলে আরেকটা বিয়া করিলাম। শাশুড়িও মন কোন অবস্থা।
শাশুড়িও মন কোন অবস্থা, আমার বাবারা বাইরা পাপাচারে লিপ্ত হবে।
আমার বাবারা বাইরা মা বোনেরা পাপাচারে লিপ্ত হবেন না। এক মুসলমান মেয়ে সন্ন্যাসীর কাছে গেছে ছেলে মেয়ে হওয়ার জন্য।
এক মুসলমান মেয়ে সন্ন্যাসীর কাছে গেছে ছেলে মেয়ে হওয়ার জন্য।
সন্ন্যাসী বলছে, তোমরা মুসলমানের কোরআন, আমি একটা মন্ত্র দিব, মন্ত্রটা পড়বে আর কোরআন ফাওয়ার নিচে রাখবে।
সন্ন্যাসী বলছে, তোমরা মুসলমানের কোরআন, আমি একটা মন্ত্র দিব, মন্ত্রটা পড়বে আর কোরআন পাওয়ার নিচে রাখবে।
নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ বলতেন না।
মহিলা এবার শাশুড়ির কথা শুনে বলছে, না না এই কাজ করা যাবে না, কিন্তু ওই বৌমা তো পাগল হয়ে গেছে, আমার ছেলে মেয়ে হওয়ার দরকার।
মহিলা এবার শাশুড়ির কথা শুনে বলছে, না না এই কাজ করা যাবে না, ওই বৌমা তো পাগল হয়ে গেছে, আমার ছেলে মেয়ে হওয়ার দরকার।
যাক, আর হিন্দু সন্ন্যাসীরা তারা তো মুসলমানের কোরআনের মূল্যায়ন করে না, বেদিনরা তো আমাদের কোরআনের মূল্য বুঝবে না।
যাক, আর হিন্দু সন্ন্যাসীরা তারা তো মুসলমানের কোরআনের মূল্যায়ন করে না, বেদিনরা তো আমাদের কোরআনের মূল্য বুঝবে না।
এই মহিলা করছে কি, শাশুড়ি যখন কোথাও চলে গেছে, এবার গোসলখানায় গিয়া কোরআন পায়ের নিচে রেখে এবার ওই মন্ত্র পড়তেছে, সাথে সাথে আমার আল্লাহর গজব ডাইরেক্ট অ্যাকশন করছে।
মহিলা করছে কি, শাশুড়ি যখন কোথাও চলে গেছে, এবার গোসলখানায় গিয়া কোরআন পায়ের নিচে রেখে এবার ওই মন্ত্র সাথে সাথে
নাউজুবিল্লাহ খান। কি অ্যাকশন? মহিলার চেহারা সুরত শুকুর নেই হয়ে গেছে।
চেহারা শুকুর নেই হয়ে গেছে।
এমন অবস্থা হয়েছে এখন তার দরজা খুলতে পারে না, এখন চোখের পানি ফেলে দিয়ে কাঁদে, এখন কথা বলতে পারে না, মা আমি তো শুকুর হয়ে গেলাম, দরজা খুলেন না।
এমন অবস্থা হয়েছে এখন তার দরজা খুলতে পারে না, এখন চোখের পানি ফেলে দিয়ে কাঁদে, কথা বলতে পারে না, মা আমি তো শুকুর হয়ে গেলাম, দরজা খুলে না।
ওই শাশুড়ি মা বউ পাই নাই, বৌমা কোথায়, বৌমা কোথায়?
ওই শাশুড়ি মা বউ পাই নাই, বৌমা কোথায়, বৌমা কোথায়?
হঠাৎ করে মনে হয়ে গেল তাকের মধ্যে কোরআন ছিল, কোরআন আসেনি, কোরআন নাই।
হঠাৎ করে মনে হয়ে গেল তাকের মধ্যে কোরআন ছিল, কোরআন আসেনি, কোরআন নাই।
গোসলখানা গিয়া দেখে, দরজা ভেঙে দেখে এই পায়ের নিচে কোরআন।
গোসলখানা গিয়া দেখে, দরজা ভেঙে দেখে পায়ের নিচে
বৌমা কে করলে? এ বৌমা, মহান আল্লাহ বাস্তব প্রমাণ দেখাই দিল, ফাফের যে বাপরে সারে না, ঠিক না বেঠিক?
প্রমাণ দেখাই দিল, ঠিক না বেঠিক?
মহিলা কাঁদে, কান্না আর কান্না।
মহিলা কাঁদে, কান্না আর কান্না।
এখন কান্না করলে কোনো কাজ আসবে না।
এখন কান্না করলে কাজ আসবে না।
এই জন্য স্বামীও এবার অফিসে আদালতে আসা দেখে এবার তার স্ত্রী নাই।
এই জন্য স্বামীও আদালতে আসে দেখে এবার তার স্ত্রী নাই।
আম্মু আমার স্ত্রী কোথায়? এই যে শুকরটা, এটি তোমার স্ত্রী?
আম্মু আমার স্ত্রী এই যে
না না না। তখন করুণ কাহিনী বলল, ওই যে সন্ন্যাসী কাছে গিয়েছিল ছেলে মেয়ে হওয়ার জন্য, সন্ন্যাসী বলেছে কোরআন নাকি পায়ের নিচে দিবে না।
ছেলে মেয়ে হওয়ার জন্য সন্ন্যাসী বলেছে কোরআন নাকি পায়ের
এই অবস্থা, ওই স্বামী কান্নাকাটি করতেছে, আমার আল্লাহ যে একটা মানুষের শুকর বানাইছে।
এই অবস্থা, ওই স্বামী কান্নাকাটি করতে যায়, আমার আল্লাহ যে একটা মানুষের শুকর বানাইছে।
এই জন্য সাবধান, মানুষ যখন পাপ কাজ করে তার চেহারা সুরত আল্লাহ পরিবর্তন করে, ঠিক না বে ঠিক?
এই জন্য সাবধান, মানুষ যখন পাপ কাজ করে তার চেহারা সুরত আল্লাহ ঠিক না বেঠিক?
তাহলে ছেলে চাবো মেয়ে চাবো, আমরা যাই চাবো কার কাছে চাবো?
তাহলে ছেলে যাব মেয়ে যাব, আমরা যাই যাব কার কাছে যাব?
আল্লাহ তো দোয়া শিক্ষা দিছে, নবী রাসূল দোয়া করছে, ছেলে মেয়ে হই না।
ছেলে মেয়ে হই না।
রব্বি হাবলি মিনাস সালিহিন।
নবী রাসূল বলছে, আল্লাহ শিক্ষা দিয়েছে নবী রাসূল, ছেলে মেয়ে চাইবেন আমি আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহর কাছে।
আমার বাবারা ভাইয়েরা, আসলে ছেলে মেয়ে দেওয়ার মালিক কে?
আমার বাবারা ভাইয়েরা, ছেলে মেয়ে দেওয়ার মালিককে অনেক অনেক গাউস আছে কি আছে না?
অনেক ওলি গাউস কুতুবের ছেলে মেয়ে হয়েছে না, আছে কি আছে না? অনেক নবী রাসূলও হয়েছিল না, দোয়া করছে আল্লাহ, দোয়া শিক্ষা দিছে, কত নিয়ম কানুন শিক্ষা দিছে।
অনেক নবী রাসূল হয়েছিল, দোয়া করছে আল্লাহ, দোয়া কত নিয়ম কানুন শিক্ষা দিচ্ছে।
আমরা তো মনে করি যে একটা কোনো কিছু না হলে পাগল হয়ে যায়।
আমরা তো মনে করি যে না হলে পাগল হয়ে যায়।
দেখেন এই একটা লোকের চট্টগ্রাম 6টা মেয়ে হয়েছে, একটা ছেলের খুব জান চান, তবে নিয়ম পদ্ধতি ঠিক না, কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ সুসন্তান দিব।
দেখেন এই একটা লোকের চট্টগ্রাম 6টা মেয়ে হয়েছে, একটা ছেলের খুব চান, নিয়ম পদ্ধতি ঠিক না, কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ সুসন্তান দিব।
এখন ছেলে মেয়ে হয়েছে, এটা যদি আপনি আমার পিস্তল ধরে এমন খারাপ কাজ করে, এটার কারণে আমিও জেলখানা যাইতে হই, তাহলে এই সন্তানদের না হওয়া ভালো, ঠিক না?
এখন ছেলে মেয়ে হয়েছে, এটা যদি আপনি আমার করে এমন খারাপ কাজ করে, এটার আমিও জেলখানা যাইতে তাহলে এই সন্তান হওয়া ভালো, ঠিক না?
এখন দেখা যাচ্ছে কি একটা মাত্র ছেলে হয়েছে শেষ পর্যন্ত।
এখন দেখা যাচ্ছে একটা মাত্র ছেলে হয়েছে শেষ পর্যন্ত।
এখন এই ছেলে মা রে বাপ রে কি করে পিস্তল ধরে, এই পুত্রবধূ সহকারে এখন পিস্তল ধরে, এখন ওই বলে আল্লাহ যেন কোনো মানুষে এমন কুসন্তান না দান করে।
এখন এই ছেলে মা রে বাপ রে পিস্তল ধরে, এই পুত্রবধূ সহকারে এখন পিস্তল ধরে। এখন ওই বলে আল্লাহ যেন কোনো মানুষে এমন সন্তান না দান করে।
কাজেই দরিচর বাবারা ভাইয়েরা, আমরা যে দোয়া করব, ছেলে সান মেয়ে সান, চাইব সৎ সন্তান, অসৎ না সৎ?
কাজে দরিদ্র বাবারা ভাইরা, আমরা যে দোয়া করবো, ছেলে সান মেয়ে সান চাইব অসৎ না সৎ?
সৎ। ই দোয়া করে আল্লাহ সুস্থ দিয়ে।
সৎ।
এখন দেখা হয়েছে পঙ্গু হয়েছে প্রতিবন্ধ, ইডর তো নাই, ঠিক না বেটি?
দোয়া করে আল্লাহ সুস্থ দিয়ে। এখন দেখা হয়েছে হয়েছে প্রতিবন্ধী সত্য নাই, ঠিক না বেটি?
ছেলে মেয়ে হওয়ার অর্থ হইল সে যেন আমার বার্ধক্যকালও কাজে আসে, মৃত্যুর পরও সে আমার জন্য দোয়া করে, ঠিক না?
ছেলে মেয়ে হইল সে যেন আমার বার্ধক্যকাল কাজে আসে, মৃত্যুর পরও সে আমার জন্য দোয়া করে, ঠিক না?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হাদিসে তার নবীজি বলে গেছে, মানুষ মৃত্যুর পর সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল জারি থাকে।
হাদিসে নবীজি বলে গেছে, মানুষ সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল জারি থাকে।
কয়টি আমল?
কয়টি আমল?
এক নম্বর সৎকে জারিয়া।
এক নম্বর সদকে জারিয়া।
সৎকে জারিয়া কি যে তাফসির মাহফিল যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই দরিচরের কবরবাসীরা সওয়াব পেতেই থাকবে, পেতেই থাকবে।
সদকে জারি কি যে তাফসীর মাহফিল যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই দরিদ্রের কবরবাসীরা সব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুই নম্বর এলমে দিন।
দুই নম্বর এলমে দিন।
এলমে দিন কি?
এলমে দিন মাওলানা সাহেব নিজে কোরআন হাদিস শিখছে, অপরকে শিক্ষা দিচ্ছে।
মাওলানা সাহেব নিজে কোরআন হাদিস শিখছে, অপরকে শিক্ষা দিচ্ছে। তিন নাম্বার ওই নেককার সুসন্তান, যে সুসন্তান মাতা পিতার জন্য দোয়া করবে।
তিন নাম্বার ওই নেককার সুসন্তান, যে সুসন্তান মাতা পিতার জন্য দোয়া করবে।
কি করবে?
কি করবে?
দোয়া করবে। এই ছেলে মেয়ে আপনার আমার জন্য কোরআন হতম, তসবিহ হতম, এক আল্লাহর ওলি।
দোয়া করবে। ছেলে মেয়ে আপনার আমার জন্য কোরআন আল্লাহর ওলি।
বুঝাইছে যে লম্বা আলোচনা, আমি সংক্ষিপ্তভাবে যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, মৃত্যুর এই যে তওবার সময়, তওবা করলে আল্লাহ পাক আপনার আমার কবিরা সগিরা সমস্ত গুনাহ খাতা মাফ করে এখানে আল্লাহ শান্তি দান করবে।
যে লম্বা আলোচনা, সংক্ষিপ্তভাবে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই যে তওবা করলে আল্লাহ পাক আপনার আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে এখানে আল্লাহ শান্তি দান করবে।
আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, যদি আমার এখানে শান্তি না পাই, এই সম্পদের কোনো মূল্য আছে?
গাড়ি আছে, বাড়ি আছে, আমার এখানে শান্তি না পায়, সম্পদের কোনো মূল্য আছে?
তাহলে আপনাদের কাছে অনুরোধ, যখন ওই সময় পাবেন দুই রাকাত তওবার নামাজ পড়বেন, আল্লাহ আমার কবিরা সগিরা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
তাহলে আপনাদের অনুরোধ, যখন সময় পাবেন দুই রাকাত তওবার নামাজ পড়বেন, আল্লাহ আমার সমস্ত গুনাহ মাফ করে দেন।
আমলের যে একটি অ্যাকশন দেখবেন ইনশাআল্লাহ শান্তি পাইবেন।
আমলের যে অ্যাকশন দেখবেন ইনশাআল্লাহ শান্তি পাবেন।
আমার বাবারা ভাইরা, সমস্ত মানুষ সবাই একটা জিনিস চায়, সুখ শান্তি চায়।
আমার বাবারা সমস্ত মানুষ সবাই একটা জিনিস এই সুখ শান্তিটা আল্লাহ আমলের মধ্যে রেখেছে।
এই সুখ শান্তিটা আল্লাহ আমলের মধ্যে রেখেছে। গুনার মাধ্যমে কেউ গিয়া বলতে পারবে না, গিয়া দেন গাঞ্জা ঘোরা মনে করে গাঞ্জা খাইলে বুঝি সুখ শান্তি, গাঞ্জা খাইতে খাইতে জীবনটা ধ্বংস করে দেয়, গাঞ্জার মধ্যে শান্তি নাই।
গুনার মধ্যে কেউ গিয়া বলতে পারবে না, গিয়া দেন গাঞ্জা ঘোরা মনে করে গাঞ্জা খাইলে সুখ শান্তি, গাঞ্জা খাইতে খাইতে জীবনটা ধ্বংস করে দেয়, গাঞ্জার মধ্যে শান্তি নাই।
অনেকে যারা জিনা করে, জিনা করতে করতে জীবনটা ধ্বংস করে দেয়, জিনা খুরের মধ্যে গিয়া দেন শান্তি নাই।
অনেকে যারা জিনা করে, জিনা করতে জীবনটা ধ্বংস করে দেয়, জিনা করে মধ্যে গিয়ে শান্তি নাই।
টাকাওয়ালা টাকা চিন্তা করতে করতে দেহা যা কিতা এই ব্যবসার মধ্যে আগুন লাগিয়েছে গা, হেমাদে এক ভেজাল, অশান্তি, এমন ফেরেশান, শান্তি নাই।
টাকাওয়ালা টাকা চিন্তা করতে করতে এই ব্যবসার মধ্যে আগুন লাগিয়ে থাকা, ভেজাল, এমন পেরেশান, শান্তি নাই।
ক্ষমতাশীল এমপি হইছে, গিয়া দেন মন্ত্রী চিন্তা করে, আবার গুলাগুলি হিনে তারা মারা নিয়ে আমি বড় হইতারি।
ক্ষমতাশীল এমপি হয়েছে, মন্ত্রী চিন্তা করে আবার গোলাগুলি
মানে এই যে একটা ফেরেশান, এক কথায় আমার বাবারা ভাইরা, এক কথায় দুনিয়ার পাপাচারের মধ্যে কোনো ব্যক্তি বলতে পারবে না সুখ শান্তি।
মানে এই যে একটা পেরেশান, এক কথায় আমার বাবারা ভাইরা, এক কথায় দুনিয়ার ব্যক্তি বলতে পারবে না সুখ শান্তি আপনি হক না বৃক্ষের নিচে চলাফেরা করেন, আমলের মধ্যে ঠিক না বেঠে আমল করবেন তো ইনশাআল্লাহ।
আপনি হক না বৃক্ষের নিচে চলাফেরা করেন থাকেন, এই আমলের মধ্যে আল্লাহ শান্তি রেখেছেন। যেরকম ঠিক না বেঠে আমল করবেন তো ইনশাল্লাহ। যারা অতীতে নামাজ পড়েন নাই, লম্বা আলোচনা, আমি যে ছয়টা বিষয় বলতেছিলাম, তওবার শর্ত হলো ছয়টা।
যারা অতীতে নামাজ পড়েন নাই, লম্বা আলোচনা, আমি যে ছয়টা বিষয় বলতেছিলাম, তওবার শর্ত হলো ছয়টা।
এক নম্বর বলছিলাম বিনয় হওয়া, আল্লাহ কাছে অনুতপ্ত।
এক নম্বর বলছিলাম বিনয় হওয়া, আল্লাহ কাছে অনুতপ্ত।
আর ফার্স্টটা বলতে পারবো না, হযরত এসে গেছেন, লম্বা আলোচনা, আমি যতটুকু সংক্ষিপ্তভাবে আলোচনা করছি।
আর পাঁচটা বলতে পারবো না, হযরত এসে গেছেন, লম্বা আলোচনা, আমি যতটুকু সংক্ষিপ্ত আলোচনা করছি।
আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমরা যেন তওবা করে চলতে পারি, তওবা করে ঈমান আমল নিয়ে কবরে আমরা নিষ্পাপ হয়ে যেতে পারি।
আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমরা যেন তওবা করে চলতে পারি, তওবা করে ঈমান আমল নিয়ে কবরে আমরা নিষ্পাপ হয়ে যেতে পারি।
আল্লাহ পাক সেই তৌফিক দান করে সবাই কান আমিন।
আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।
এই রুহুল আমিন তো আপনাদের এলাকার সন্তান, অনেক মায়া মোহাব্বত করে আপনাদেরকে আমরা তো আর আগে কয়েকবার আসছি, তো আলহামদুলিল্লাহ অন্তত সারা বাংলাদেশ প্রোগ্রাম করা লাগে।
রুহুল আমিন আপনাদের এলাকার সন্তান, অনেক মায়া মহব্বত করে আপনাদের মানুষ তো আর আগে কয়েকবার আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ প্রোগ্রাম করা লাগে।
গত ছিল ও জামালপুর একবারে শেষ প্রান্তে, আস্তে আস্তে সকাল হয়েছে।
জামালপুরে পরে শেষ আস্তে আস্তে সকাল হয়েছে।
হ্যাঁ, তো এইভাবে ওই বগুড়া, ওই রাজশাহী, ওই যে চট্টগ্রাম, ওই যে আবার বাংলাদেশ শেষ বড় কি নেত্রকোনা, সেইদিকে যাইতে হয়।
হ্যাঁ, এইভাবে বগুড়া, ওই রাজশাহী, ওই চট্টগ্রাম, ওই যে আবার বাংলাদেশের বড় নেত্রকোনা, এদিকে যাইতে হয়।
আগে তো ছিল কিছু কাছাকাছি প্রোগ্রাম করতাম, এখন সারা বাংলাদেশে।
আগে ছিল কিছু কাছাকাছি প্রোগ্রাম করতাম, সারা বাংলাদেশে।
আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে চলার তৌফিক দান করুন সবাই কান আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো তৌফিক দান করুন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি।